ভোমরের গুঞ্জরি দক্ষিণা পবনেতে দোয়া বেশি থাকে না মন ঘরে। সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরি, সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরি, দক্ষিণা পবনেতে দোয়া বেশি থাকে না মন ঘরে। সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরি, সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরি। দিদি গো কি বলবো, 5 বিঘে জমি ধান চাষ করব, একটা লোকও খুঁজে পাই না। একজনকে পেয়েছি, যেমন কুঁড়ে আর তেমনি চিটিংবাজ। আর আমার সেই মদ্য গো মদ্য, তার সংসার কাজে একটু মন নাই।
যেমন তোমার দিয়েছি সেমন কাজে দেবো, মাথা খালা।
আমি বলি শোনো, আজকে লোক হয়েছে, তুমি বাজারে যাও, বাজার থেকে একটু বাজার করে নিয়ে এসো, আর আসার সময় সঙ্গে একটু মাংস নিয়ে এসো।
আচ্ছা, হাড় ছাড়া না হাড় শুদ্ধ?
হাড় শুদ্ধ মানে?
মুরগির মাংস।
আর হাড় ছাড়া মানে কি খাসি?
না, খাসির মাসি সয়াবিন।
ও ভগবান, কথাবার্তা শোনো, বলে খাসির মাসি সয়াবিন। দেখো তোমার খাসির মাসি আনতে হবে না, আসার সময় একটু মাংস নিয়ে তুমি গড়গড় করে চলে এসো।
কিন্তু 8টা বাজে, সে শালা কই রে?
ঠিক যখনই 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। ঠিক যখনই 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল। দাদা পান্তা দিয়ে যা আনবো, এরা দুজনে সব খেয়ে নেবি। আজকের এমন কথা বলবো ওরা কেলটি ছোবে না।
আয় আয় রে আয়। এ ভাই, পান্তা এনেছিস কি দিয়ে?
বিড়ালের দুধ দিয়ে নে খা, খাবি তো।
আ না।
এই মুখ পোড়া, বিড়ালের দুধ দিয়ে কেউ পান্তা খায়?
হ্যাঁ রে, তোর বউকে ধরে ধরে মারছিলিস কেন রে?
তাহলে আমার দুটো সাদা প্যান্ট ইস্ত্রি করতে করতেই একটা পুড়িয়ে দিচ্ছে।
একটা নয় পুড়ি দিয়েছে, কিন্তু আরেকটা তো ভালো আছে।
হ্যাঁ, ওই ভালো প্যান্টটা কেটে নে, পোড়া প্যান্টটায় তালি দে।
এ ভাই, তুই নাকি একটা ফোন কিনেছি?
না রে, দৌড় প্রতিযোগিতায় দুজনকে হারিয়ে ফার্স্ট হয়ে পেয়েছি।
হ্যাঁ,
দৌড় প্রতিযোগিতা মাত্র তিনজন?
হ্যাঁ, প্রথমে আমি, তারপরে পুলিশ।
আচ্ছা।
আর সবার পেছনে ফোনটার মালিক।
ও শালা, দৌড় প্রতিযোগিতা না চুরি করেছে?
দৌড় প্রতিযোগিতা না চুরি করেছে? হাঁড়ি মুকু রুই বিয়ায়।
এ ভাই, আমি তোর ছুঁয়েছি, তুই তোলা ছুঁয়েছিস। তুই কাজ করা মানে আমি কাজ করা সমান।
শালা কায়দায় মেরে দিল তো, ওরও কায়দায় মারবো, দাঁড়া।
এই শালা চুম খেলি কেন?
আমি তোর চুম খেয়েছি, এবার তুই তোর বইয়ের চুম খেলে আমি তোর বইয়ের চুম খাওয়া সমান।
ও শালা তুই দাঁড়া এখানে। শালা আমারও কায়দায় মেরে দিয়েছে। সোনা মোনা রুইতে যাচ্ছি।
যাও তো এখান থেকে।
এই তুই তোর বউকে সোনামোনা বলে ডাকিস?
হ্যাঁ রে ভাই, 3 বছর আগে তোর বৌদির নাম ভুলে গেছি, নাম জিজ্ঞেস করলে ধরে ঠ্যাঙাবে।
তুই তো গোমুখ্যু, তুই কি আমার মতন শিক্ষিত?
কই বড় শিক্ষিত বল দেন যে হিন্দু কয় প্রকার?
হিন্দু দুই প্রকার।
কি কি?
একটা খেটে খাওয়া হিন্দু আর একটা চেটে খাওয়া হিন্দু।
ও শালা এ কি আঁকলো উত্তর রে? হ্যাঁ আচ্ছা কই বল, এমন একটা জিনিস মন ভরে দেখতে পাবি কিন্তু ছুঁতে পারবি না।
মন ভরে দেখবো কিন্তু ছুঁতে পারবো না।
না।
পাশের বাড়ির বৌদি।
ও শালা এ কি আঁকলো উত্তর রে? হ্যাঁ খুব তো উত্তর দিচ্ছিস। কই বললেন দেখি যে 1000 টাকা ধানের বস্তা হলে আমার বগলের চুল কত?
এদা তোরে কি আক্কেলের পৈন রে?
কই বল।
100টা।
কি করে বললি, কি করে বললি?
আমার ভাইয়ের বগলের চুল 50টা, সে আট পাগল। তোর বগলের চুল 100টা মানে?
আমি ফুল পাগল। হ্যাঁ? ও শালা তুই দাঁড়া এখানে। এ ভাই 1000 টাকা ধার দিবি?
কেন কাজ করে খেতে পারিস না?
কে কাজে দেবে?
আমি দেবো।
তুই কাজ দিবি? কি কাজ, কি কাজ?
তুই সারা এলাকা ভিক্ষা করে আমার দিবি, আমি তোর 500 টাকা রোজ দেবো।
আমার দিয়ে ভিক্ষা করবি?
হ্যাঁ, তোর দে ভিক্ষা কইরি তোর মাইনে দেবো।
তোর পাকের ভেতর পুঁতে থবো। রো শালা রো।
ও আ এই বলতো আমার হাতে কি?
কিচ্ছু নেই, পেছনে চুলকুতি গিয়ে ধরা পড়েছি, তাই নাটক মারতেছি।
এ মুখ পোড়া নজর খারাপ।
এই কাজ করতে এসছিস কাজ করবি, পরের বোর দিকে এত নজর কেন?
এই তুই চান করতে যাস, চান করবি, আমার বোর বাসন মাজা দেখিস কেন?
ভাই রে ভাই চুপ কর ভাই, চুপ কর ভাই, বলিনি তোর বৌদি আছে, জানতে পারলে ধরে ঠেঙাবে। বলি শোন, তুই অনেকক্ষণ কাজ করেছিস, গিয়ে একটু ঝুল মার যা।
ঠিক আছে।
এই চোখ মারলি কেন?
ওই যে আমি এই চোখ মেরেছি, আমি এক চোখে এরম ঘুমুই,
তা কি করেছো? এ কি কলের ঘুমরিয়া?
চোখ মারা ঘুম।
এ ভাই শোন না, তোর দাদা একটা ঘর করেছি না, নাম দিয়েছি মায়ের আঁচল। আর তুই যদি ঘর করিস কি নাম দিবি রে ভাই?
তোদের ঘরের নাম মায়ের আঁচল, আমার ঘরের নাম দেবো বাবার কাঁচা।
হ্যাঁ। এ ভাই শোন না, তুই নাকি পায়খানা ঘরে ঢুকি বসে বসে গান করিস?
হ্যাঁ,
কেন এত জায়গা থাকতি আর পায়খানা ঘরে বসে গান করিস কেন?
আমাদের পায়খানা ঘরের দরজা নি, হুট করে যদি কেউ এসে যায় ওই জন্য গান করে সিগন্যাল মারি।
কি গানটা করিস একটু ধর তো ভাই।
শোন,
ধর। তা ধর
থাম না, সুরগুলো কণ্ঠে এক যা করছি।
ধর।
এ বৌদি, ভয় পাচ্ছি কেন? বৌদি পায়খানার দরজা নি, হেগে তাই শান্তি, গান করে সিগন্যাল দি, বলি কেউ আসিনি।
এই এই মুখ পোড়া, তুই গান করতেছিস না কান্নাকান্নি করতেছিস? হ্যাঁ,
হ্যাঁ রে, এ তো দুঃখের উপর চলে গেছি, হাসির গান করবো।
হাসির গান ধর।
হি আহা হা হা হা, হি আহা হা হা হা, আ আ আ আ।
এই মুখ পোড়া, এই মুখ পোড়া, দিদিকে একটা হাসির গান করতে বলেছি, মুখ পোড়া হেসেই চলেছে।
এই তোর কি হয়েছে রে, ওরকম করে আসছিস?
কিচ্ছু হয় না, তুই বিড়ি জ্বালা।
না, বিড়ি খেলে আয়ু কমে,
তা কি খেলে আয়ু বাড়ে?
হাসলে আয়ু বাড়ে।
ঠিক আছে, তুই হাসতে হাসতে বিড়ি খাবি,
হ্যাঁ,
আয়ু কমবে নে কি বাড়বে নে।
এ শালা পুরো ঘর পড়া বুদ্ধি একেবারে।
এ দা, তা তুই মদ খাস, গাঁজা খাস,
না না,
তুই শুধু তোর বোর জুতোর বাড়ি খাস।
হ্যাঁ হ্যাঁ, ও শালা তুই দাঁড়া এখানে। এদিকে আয়।
জানিস ভাই, আমি খুব টেনশনে আছি।
কেন, কি হয়েছে রে?
এ ওই খাওয়ার পরে আমার আর খিদে হয় না।
খাওয়ার পর খিদে হয় না? এ খুব ভয়ঙ্কর রোগ। এই নে দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
দুটো ওষুধ? এই এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর,
আর এটা
ওটা ঘুম থেকে জাগার আগে।
এই শোন, এই শোন না, শালা তোরে কি আকলো ওষুধ রে?
তোর তো ওই আক্কেলের রোগ।
জানি ভাই, আমি না খুব টেনশনে আছি, আমার মাথায় উকুন হয়েছে। তো দাদার বলেছি তুমি বাজার থেকে একটু উকুন মারা বিষ আনবে, কোথায় তে ঘাস মারা বিষ এনে আমার মাথায় এসবো করে দিয়েছে, আমি মনে হয় নেড়ি হয়ে যাব।
এটা আমিও খুব টেনশনে আছি।
এ তোর আবার কি টেনশন?
কালকের ভোট গণনা, হাল্লি মেরে মেরে ফেলে দিবি, জিতলে মদ খাইয়ে মেরে ফেলে দিবি।
হ্যাঁ, আর জি দিলে তোর টেনশন হচ্ছে? টেনশন করতে হবে না, জল আছে, গিয়ে জল খেয়ে যা।
এই এই খাসনি, ওটা ওটা খাসনি, এই ওটা খাসনি, খাসনি, যা। এ বাবা, সকালের পেশাব আমি বোতলে ভরে রেখেছি পরীক্ষা করব বলে, আরে ঢক ঢক করে খেয়ে নেছে।
আমি মনে করি বাতাসা জল বলে কোত কোত করে গিলে নিচ্ছি।
এই এই, তুই তোর বৌদির পেচ্ছাপ খেয়েছিস?
ছি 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 ছি, শালা পয়জন খেয়ে দিয়েছে। শালি কুত্তি কলঙ্কিনী, ভালো বলে কাজে ডেকে আর ক্যাবেটিস খাওয়াচ্ছ।
এই দেখো, তোমরা মাঠে দুজন কাজ করছো, কাজ করো, আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করছি, আর তোর জন্য কচি ফুললাপ কেটে রেখে দিচ্ছি, তুই খাবি।
হ্যাঁ,
আর
ও জমলা রথরাদ্দ মালদা,
হায় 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 রে, মাঠের মাঝখানে লোকেরা কাজ করছিল, সামনে জোড়া বাস পড়েছে।
ওরে ভাই রে ছুটায়, তোর বৌদির সামনে বাস পড়েছে, তোর বৌদিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
চল।
আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ হরিতে। আই পেরিয়েছে না বিশ্বগুলো, পেরিয়ে আয় না যত ময়লাগুলো। আই পেরিয়েছে না বিশ্বগুলো, পেরিয়ে আয় না যত ময়লাগুলো। ফেলে ফেলে রেখে পিছু টান একদিন টান। আই আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ হরিতে। এই এক মুঠো রোদ হরিতে, এই এক মুঠো রোদ হরিতে। আমি হলাম এই জীবনদীপ নার্সিংহোমের ডাক্তার। আমার এই নার্সিংহোমে প্রতিদিন কত রোগীর লাইন পড়ে। আজকে এই বৃষ্টির দিন বলে একটা রোগীই আসছে না।
ওরে ভাই রে ছুটায়, তোর বৌদিকে একটু হা কর রে ভাই। ম্যাডাম, আমার স্ত্রীর সামনে বাস পড়েছে, আমার স্ত্রীকে একটু আপনি বাঁচান।
ও বাবা গো,
এই চিনতে উঠতেছি কেন?
দেখুন, 1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার স্ত্রীকে ওটিতে নিয়ে যেতে হবে।
বলছি বাস পড়ে কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার স্ত্রীকে ওটিতে নিয়ে যেতে হবে।
অত টাকা তো আনিনি তো।
আরে সে কি?
হ্যাঁ, কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড এনেছি।
আরে কাটে হবে না, পুরো টাকাটাই লাগবে।
এ ভাই, 1.5 লক্ষ টাকা জমা চাইছে। ভগবান রে, বাস পরে এরও কানে তালা লেগে গেছে। বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
কি হয়েছে? তোর বোর সঙ্গে আমি জুটে আছি?
কি হয়েছে? তুই আমার জুতোর বাড়ি মারবি?
এ বৌদি, আমি নাকি তোর সঙ্গে জুটে আছি?
কি তোরা আমার জ্যান্ত পড়াবি?
কি হয়েছে? আমার গালের ভেতর পা পুরে দিবি?
ও ভগবান, আমার এই হসপিটালে কারা এসছে?
বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
হেস টুংটুং টাড়া,
ওই দেখ,
হাসপাতালে বোম মারবো, দাঁড়া।
এই কি সব উল্টো পাল্টা কথা বলছিস? এই দিয়ে
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আরে স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? আর মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
you shut up idiot.
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, যাবে না, না না না, হবে না, হবে না, হবে না, যাবে না, না না না, হবে না। আরে তোমরা কেন বুঝতে পারছো না? আগে অসুস্থ রুগীটাকে সরকারি হসপিটালে নিয়ে যাও।
চাও চাউ খাবো না, রোল খাবো।
এই সারা, এই সারা, এই সারা। দাদা বলেছে সরকারি হাসপাতাল নিয়ে যাও, আর ইয়ে শালা বলে নাকি চাও।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না এই অপারেশন।
মানবতার হিংস্র পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
এই দেখো আমার সর্বশরীর জ্বলে যাচ্ছে।
এই
কি হয়েছে? তোর জামা ছিঁড়ে গেছে?
ও ভগবান, ও ভগবান, আমি এবার হার্ট ফেল করব।
এদা প্যান্ডেল করবি?
শালা চোপ।
চিকিৎসা চাচি ভিখা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
এই আমার রক্ত চোষা
মশা? হ্যাঁ, হাসপাতালে খুব বড় বড় মশা।
এই কোনোদিন চড় খেয়েছিলি?
হ্যাঁ, চপ দিয়ে মুড়ি ডেলি খাই।
ও ভগবান রে, এ শালার কানের ব্যাটারি পুরো উল্টে গেছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না এই অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
চিকিৎসা চাচি ভিখা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
আর স্বাস্থ্য সাথী কার্ডে কেন হবি না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকারে আসছি, আমি মনে হয় বাঁচবো না। তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, স্বাস্থ্যসাথী কার্ড না চললে আমার জীবন সাথী যে চিরজীবনের মতো চলে যাবে।
সাথে সাথী গেঁড়া কলে মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
এই কি বলছিস?
দাদা, যে দেশে হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হাসপাতালে করিডোরে ফেলে রাখে, সেখানে তো আমরা সাধারণ জনগণ চিকিৎসা পাবো। এরা ডাক্তার বাবু, এরা তো ডাকাত বাবু।
সাথে সাথী গেঁড়া কলে মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে চোপাবো খালের জলে।
আর জাতির মহান চিকিৎসক বিধানচন্দ্র রায় শুভতাই লিখে যায় গানের ভাষায়।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছি, আমি আর বসতে পারছি না। তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, প্রতিটা স্বাস্থ্যসাথী কার্ডে তো 5 লক্ষ টাকা আছে, তাহলে আমাদের মতো গরিব মানুষ কেন চিকিৎসা পাবে না?
কারণ হসপিটাল নার্সিংহোমে এই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করা হচ্ছে, তাই স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়ম চালু করেছে। আগে অসুস্থ রোগীকে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে যদি চিকিৎসা করতে না পারে রেফার বা সমস্যাপত্র দিলে তবেই হচ্ছে কি বেসরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাবে। আর এই কিছু কিছু ডাক্তারদের জন্য আমাদের এই অবস্থা, বুঝেছো?
বুঝেছি, বুঝেছি ম্যাডাম। যারা এখনো বোঝেনি তার হাতে স্বাস্থ্যসাথী কার্ড নেই আর অসুস্থ রুগীকে কাঁদে নি, হাসপাতালের দরজায় দরজায় চিকিৎসা ভিক্ষা চাইছে।
কারণ আপনাদের মতো ডাক্তারদের বিবেক বুদ্ধিহীন বর্বরতার বেড়াজালে যারা চিকিৎসা পেতে আসছে তারা মারা যাচ্ছে, আর যারা সৎভাবে চিকিৎসা করতে চাইছে তারা ধর্ষিতা হচ্ছে। তাই তো মান প্রাণ হারামিত ব্যক্তির মা ভাই বোন সন্তানরা করুণ কণ্ঠস্বরে বলছে, কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তরাগের গান।
নগর জীবন, নগর জীবনে কি রকম একই ধারা বয়ে যায়, নগর জীবনে কি রকম একই ধারা বয়ে যায়,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।
কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তরাগের গান।
নগর জীবন, নগর জীবনে কি রকম একই ধারা বয়ে যায়, নগর জীবনে কি রকম একই ধারা বয়ে যায়,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।